ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আছে আমার এলাকায় আছে ভাই,
এখানে গোবরা পাশে আছে একটা।
ও আমার এলাকায় আছে। তো ওদের জালসা যদি শুনেন, ছোটতে খুব শুনেছি তো, পাশের গ্রামে যেতাম, ছেলে মানুষ, ভিড়ভাট্টা করতে একটু, হ্যাঁ, তো মানে শুনলি আপনার মাথা গরম হয়ে যাবে আর কি। কোনো দলিল নাই, কিছু নাই, আর গাধার মতো চিল্লাবে, এত চিল্লাবে যে ষাঁড় পর্যন্ত হার মানবে। ওই গায়ে যদি কোনো ষাঁড় থাকে তো বলবে আমাকে হারিয়ে দিলি রে তুরে, এত চিল্লাবে, আর কোনো দলিল নাই, কিছু নাই। তো বেরেলিদের এটা হলো মেন একটা রোগ। তো যাই হোক, তো একটা ওদের জালসা যদি বলেন তো ইনশাল্লাহ 2-10 মিনিট করে দিব, 2-10 মিনিট করে দিব, রাগ করিয়েন না ফের কেউ আবার। কিন্তু একটা অংশ বলছি, এর কোনো দলিল নেই, কিন্তু কথাটার ভিতরে একটু জ্ঞান লুকানো আছে, গল্প মনে করিয়ে নিতে পারেন। বলছে একজন আল্লাহর ওলি, বিরাট বড় আল্লাহর ওলি, কবরের পাশ দিয়ে যেছেন, যেতে যেতে দেখছে একটা কবরের ভিতর থেকে সূরা মুলকের তেলাওয়াতের শব্দ আসছে, কবর থেকে কোরআনের শব্দ আসছে। আল্লাহর ওলি দাঁড়িয়ে গেল, নিঘারি বললে সুবহানাল্লাহ, হে আল্লাহ তুমি কত বড় পাক, আজীব জিনিস শুনছি কবর থেকে তেলাওয়াত। এরপর আল্লাহর ওলি বলছেন, রে কবরবাসী, তুমি কবর থেকে তেলাওয়াত করো। বলে হ্যাঁ আমি তেলাওয়াত করছি, এই পর্যন্ত 5000 বার আমি খতম দিয়েছি। তাহলে কতবার খতম দিয়েছে কোরআন? 5000 বার। এগুলো সব মানে কি বলবো, ভ্রান্ত আর কি, মিথ্যা। কিন্তু কোন জায়গাটা আমি আপনাকে একটু বলতে চাইছি, একটু শুনেন। 5000 বার আমি খতম দিয়েছি। এবার কবরবাসী বলছে, রে দুনিয়াওয়ালা, তুই আমার 5000 বার খতমের নেকিটা নিয়ে নে, আর তুই একবার সুবহানাল্লাহ বললি সেই নেকিটা আমাকে দে। তার মানে জীবিতর কত মূল্য, একবার সুবহানাল্লাহ বলবে তো নেকিতে আসমান জমিনে ভর্তি হয়ে যাবে, মরার পরে কোনো আমল কাজে লাগবে না। এটা বোঝাইতে চাইছে, যদিও এটা গল্প হয়, তো এটা গল্প, তার মানে বোঝানো যে মরার পরে লক্ষ কোটি আমল কোনো কাজে লাগবে না। বিশ্বনবী বলে গেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যাবে তার আমলের লাইন কেটে যাবে। আর পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে যেটাই আমল করবে ওটাই কাজে লাগাতে পারবে। অতএব এখন যে আমরা বেঁচে আছি, কবরকে এখন থেকে যদি অনুধাবন না করে বন্ধুরে, এমন একটা দিন আসবে সেদিন কবর আমাকে কোন দিন টক করে তুলে নেবে। কবর এমন একটা উই পোকা, উই পোকাতে যেমন কাঠকে ঘুনে কটকট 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 করে খেয়ে তার অস্তিত্বকে শেষ করে দেয়, মানব কুলের অস্তিত্বকে কবর নামে টক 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 করে একটা একটা করে তুলে মানবকে জিরোর দিকে ঠেলতে রয়েছে। এরই নাম কবর। জি, তো সেই কবরে প্রশ্ন করা হবে তিনটি। জি, কোনো টেনশন নেই। লোক বসে আছে এখনো উঠেনি, ওই দু একটা লোক উঠছে, উঠবে, আধ একটা তো উঠবেই। অনেকের অসুখ আছে, পেশাব লাগতেই পারে, কারণ শীত, আর এমনি যাদের ডায়াবেটিস আছে। শিরিষ বোনা, আজ কালকে ছিলাম সীসাতলা। এরপরে আছে ভৈরবপুর, ওটাই দিকে নাকি? ও ওই পাশেই। আচ্ছা, ওখানে কিয়ামত হবে, আজকে কবর হয়ে যাক। জি, লাইন ধরে হবে তো ভালো হবে। কালকে ছিল জান্নাত জাহান্নাম, ওরা আগের বাড়ির করে নিয়েছে। তো আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না, খালি তিনটে প্রশ্নের উত্তর কিভাবে দেবেন শর্টে বলে দিব, 5-7 মিনিট বসেন, বেশি লয়। আল্লাহর রস্তে এতক্ষণ যখন থাকলেন, মাঝে একটা কথা বলে নি। এখন আমার ঘড়িতে বাজছে 40 হলো, আর 10 মিনিট বসেন, 50, আর 10 মিনিট কালেকশন করে নিব। তা আপনারা আল্লাহর ওয়াস্তে কেউ উঠিয়েন না। যদি আপনারা উঠেন তা আমার মন তো ভাঙবে। উঠতে মানা করছি তো তখনই ফের উঠছে, বলছে ভাগ্যে জানে মনে পড়াইলি, শালা উঠাটাই ভুলে গিয়েছিলাম। হ্যাঁ, ভাগ্যে জানে মনে পড়াইলি। আল্লাহ আকবার। আপনাদের এলাকায় টালবাংড়ায় এত আসি যে লোক আমাকে খুবই ভালোবাসে, আর এলাকায় আসলে ওখানে মৌলানা শাহাবুদ্দিনের ঋণ শোধ করতে পারবো না, ওনার ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না। আজকে এক বাঁকুড়ার লোক আমাকে জিজ্ঞেস করছে তোমার বাড়ি কোথায়? জি, আমরা কেন বলবো?
27 বছর আসছি, তারপরে যদি বলে বাড়ি কোথাও, কি উত্তর দেওয়া যায় বলেন তো? হ্যাঁ, শ্বশুর যদি জামাইকে বলে কোথা থেকে এলে বা বাড়ি কোথা তোমার, ওর বেটি তালাক হয়ে যাবে। জি, আমি এতদিন আসছি, এরপরও যদি এই এলাকার লোক আমার বাড়ি কোথায় জিজ্ঞেস করে। তো যাই হোক, এখন আমি যে কথাটা বলছি, কবরে তিনটি প্রশ্নের উত্তর যে দিবে সে পার হবে। সে তিনটি প্রশ্নকে, এক নম্বর হলো মান রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নটি কেন হবে? রবের পড়াশোনা আল্লাহ করিয়েছেন নিজে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? তাহলে প্রথম ক্লাস আল্লাহ নিয়েছেন, আমাদেরকে রবের ট্রেনিং আল্লাহ করে দিয়েছেন। দ্বিতীয় নম্বর, এই পৃথিবীর বুকে আমার আল্লাহ কোরআনে যতবার রব বলে পরিচয় দিয়েছেন, পরিচয়ের জায়গাতে যতগুলো দোয়া আছে চাওয়ার ব্যাপারে, ভিক্ষা করার ব্যাপারে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা। সব জায়গায় যেন রব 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 মানে হচ্ছে পালনেওয়ালা, পারওয়ারদিগার। রবের আবিধানিক অর্থ পৃথিবীর কেউ তৈরি করতে পারেনি, আজও পারবে না। রব মানে পালনেওয়ালা, রব মানে পারওয়ারদিগার, পালনেওয়ালা, পারওয়ারদিগার এটা ফার্সি, পালনেওয়ালা উর্দু। আর আপনার আমার দেখভালের মালিক যিনি, তিনি আমাদের রব। কিন্তু বন্ধুরে, দার্শনিকরা একটা লম্বা তর্জমা করেছেন রব কাকে বলা হয়। দার্শনিকরা বলছেন অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি চাহিদা মেটান তিনি আমাদের রব। আরে ভাই, এত উঠতে লাগলো কেন লোক? 10টা মিনিট কি আপনাদের ধৈর্য থাকছে না? ভাই, যারা হাঁটতে শুরু করেছেন, আপনাদের হাত পাগুলো ধরে বলছি, আল্লাহর হস্তে ঘুরে বসে যান, আল্লাহ রাজি হবে। মেহমানকে যদি আপনি রাজি করেন তো আল্লাহ রাজি হবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ রাজি হবে। 10টা মিনিট চেয়ে নিয়েছি, আমি 10 মিনিটই শেষ করব, তারপরে যাবেন। আর যেন না, বসে যান, ঘুরে বসে যান, আল্লাহর জন্যে বসেন, আল্লাহর হস্তে বসেন। না হলে আবার হালকা করে একটা দোয়া দিয়ে দেবো যে আল্লাহ মুসা নবীর কওমের মতো সারা রাত ঘোরাও আগে, রাস্তা যেন খুঁজে না পায়, ঘুর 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 সকালবেলায় ওইখানেই 6 মাস ঘুরেছিল মুসা নবীর কম। জি, এরকম বলে দিয়েছি একটা জালসাই বর্ধমানে, যে একজন রাস্তায় যেতে যেতে উবুড় হয়ে পড়ে গেছে, পায়ে ইট লেগে পড়ে গেছে, কপাল টপাল ফেটে গেছে। তখন আরেকজন বলছে মৌলবীর বদদোয়া হবে। সকালে ফোন করছে যে মৌলবি সাহেব কোন বদদোয়া দিলে, তো তুমি গেলে কেন? হ্যাঁ, ইট লেগে পড়ে গেছে, আমার দোষ গেছে।
হ্যাঁ, উঠিয়েন না, উঠতে হয় না, উঠতে হয় না। এটা উঠতে কেন হয় না এটা যদি বলি তা আবার 1-1.5 ঘন্টা চলে যাবে। উঠতে হয় না। যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত বড় মেহেরবান যে আপনি মওতের আগেও যদি ইস্তেগফার করে কালেমা পড়েন তাও আল্লাহ কবুল করবেন। জি, উঠতে হয় না। আমি তো আপনাদের কাছে টাইম যেটা নিচ্ছি তা তো অতিক্রম করবো না ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আবার অন্য কথা চলে গেল, আর উঠিয়েন না কেউ। তো রব, তাহলে আমরা পৃথিবী আমাকে খেতে দেনেওয়ালা, তার মানে তিনি রব। তাহলে এবার দার্শনিকের তর্জমাটা দুইবার বলবো, মুখস্থ করে নেন। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে, তার মানে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, যিনি আমাদেরকে বানিয়েছেন, আনুপাতিক হারে যিনি চাহিদা মিটিয়ে কবরের দিকে আমাদেরকে যিনি নিয়ে যান তিনি আমাদের রব। তাহলে এক সময় অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিল। তারপর আমাদেরকে পৃথিবীর সমস্ত চাহিদা যিনি মিটাচ্ছেন তিনি আমাদের রব। তাহলে সে রবকে মেনে সারা দুনিয়াটা চালাতে হবে। যখনই কবরে আমি যাব, তা ঘরে বাংলাতেই প্রশ্নটা হচ্ছে, আল্লাহ ফেরেশতা এসে বলবে, রে মুর্দা তুই বল, তোকে খেতে দেনেওয়ালা কে ছিল, তোর সুখ দুঃখের মালিক কে ছিল, তোর হায়াত মতের মালিক কে ছিল, তোর পুরো জীবনটার মালিক কে ছিল? বাংলা ভাষায় মান রব্বুকা, তোর রব কে, এর মানে হচ্ছে তোর পুরো জিন্দেগির দায় দায়িত্ব কার হাতে ছিল বল। এটা যদি বাংলায় বলা হয়, মনে করেন ফেরেশতা বলবে মুর্দা ওঠ বস, কোনো আরবি নাই। এরপরে বাংলায় বলছে, রে তুই বল, তোর সারা জীবনের সুখ দুঃখের মালিক কে ছিল? তখন সে বলবে আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। রব মানে আল্লাহ নয়, আল্লাহ হলো, রব হলো আল্লাহর একটা গুণ। আমার মালিক অমুক, আমি এখানে জালসা করছি, এবার আমি কার আয়ত্তে আছি? আমি আপনার টালবাংরা মাসাই শিক্ষক, আপনি জিজ্ঞাসা করছেন ওখানকার মালিককে মাদ্রাসার, আল্লাহ তো সবই বটেন। তারপরে উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমাদের মাদ্রাসার মালিক মৌলানা সাহাবুদ্দিন সাহাব। এই কথাটা যখনই বললাম, তেমনি আমার জীবন গাড়ির মালিককে, মালিককে মানে রবকে, মান রব্বকা, তোর রবকে, উত্তর হবে রব্বি আল্লাহ, আমার মালিক হলেন আল্লাহ। নাম্বার 2 প্রশ্ন, মা দিনুকা, তুই যে জীবনে তিলে তিলে চলেছিলি, তোর তো একটা আইনকে ফলো করতে হয়েছে। খাওয়াতে, ওঠাতে, বসাতে, শোয়াতে, লেনদেনে, চলা ফেরাতে তোকে একটা আইনকে ফলো করতে হয়েছে।
সে আইনটা তুই কোন মতবাদে চলেছিলি? মার্ক্সবাদ না গান্ধীবাদ, না তার না কার্ল মার্ক্সের লেখা, না গান্ধীর লেখা, না গীতাঞ্জলির ওপরে করেছিলে, না তুই কিভাবে চলেছিলি বল? তখন আমি পরিষ্কার বলবো, আমার শান্তির আইন ছিল ইসলাম। আমি ইসলামের রুলসকে খাওয়াতে উঠাতে বসাতে মেনে মেনে চলেছি। এবার আপনি আমি বলি, যার জীবনে ইসলামই নাই, যার শরীরে দাড়িতে টুপিতে উঠাতে বসাতে লেনদেনে পোশাকে খাওয়াতে পান করাতে পেশাব পায়খানা ইসলাম নাই, ওই লোকটা বলতে পারবে না যে আমার চালচলন ইসলামের। 3 নম্বর প্রশ্ন হবে, মান নবী ওকা, তোমার নবীকে। তাহলে দ্বিতীয় প্রশ্নটা বলছি বন্ধুরে, আমি যখনই যে কোনো আইন করব, এই যে প্রথম নম্বর হলো পানি, এটা পান করার জিনিস, আমি এখন পান করব, পান করতে পারবো কি পারবো না? জোরে বলেন, আর বলেন পারবো কি না? পারবো। এবার বলেন পারবো কি পারবো না? পারবো না। বাম হাতে চলে এসেছে, আর আমার পান করা যাবে না, ইসলাম আমাকে আর পারমিশন দিচ্ছে না। ডান হাতে থাকলে পারমিশন দিচ্ছে, বাম হাতে পারমিশন দিচ্ছে না। অতএব যখনই আমি এইভাবে সূক্ষ্মভাবে ইসলামকে মেনে চলব, তখন আমি আরামসে কবরে বলবো আমার মতবাদের নাম হলো তৌহিদবাদ, আমি আমার দিনের নাম হলো ইসলাম। 3 নম্বর, তোমার নবীকে, তোমার নবীকে, তোমার নবীকে। তখন আমি বলবো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি ভাই, যুবকদের এখন রোগ এসে গেছে খুব, করোনা ভাইরাসের তো খারাপ ভাইরাস প্রত্যেকটা যুবককে ধরে নিয়েছে, চারিদিকে নাড়া, মাথার মাঝে চুল, দেখে কি বিভৎস খারাপ লাগছে গো। ও খুব খুশি, খালি মাথাটা এমনি করছে ঘন ঘন, মানে চুলটি বাগাইছে, আর ও ভাবছে যে সবারই বিটি যেন আমার দিকে তাকিয়েই আছে। ওর ধারণা, জি ওর ধারণা যে লোকের বেটিরা আমার চুলই দেখছে, চুল দেখে খেপে গেছে। আর কিছু পাগলি মেয়েও আছে শালা, ওকে হুঁশই নেই, যে নিজের চুল সামলাইতে পারে না, বউ সামলাবে কি করে? ও সে হুঁশটাও নাই, বিয়ে করে নিলে 3 দিন পর মামলা কেস কাচারি হয়ে যাচ্ছে। তো আমাদের পোশাকে আদর্শে রসুল নাই। জি একটা মজার কথা শোনাই, আমিও একদিন তো আপনার মতো শ্রোতা ছিলাম, কোথাও কোথাও না জালসা শুনেছি বাচ্চা অবস্থায়। তো আমাদের এলাকায় এক বক্তা, উনি বলছেন না যেটা হাদিসে আছে, উনি বলছেন দেখেন একটা যুক্তি কথা দিচ্ছি, যুক্তি কথা কিছু কিছু ব্রেন থেকে বলে। তো বলছে শোনো, আমাকে যদি এখন থানার পুলিশে ধরে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুরে, আমি বলবো তৃণমূলের লোক, সঙ্গে সঙ্গে গাড়ি করে বাড়িতে দিয়ে যাবে, আমার এমপি এমএলএ ফোন করবে কাকে ধরেছিস মিয়া। কিন্তু কবরে যখন ফেরেশতা ধরবে, যদি বলো তৃণমূলের লোক তো মার ডবল পড়বে। ওরা কাউকে কেয়ার করে না, কোনো নেতা চলে না। যদি মমতার নাম লাও তাহলে চামড়া খালিয়ে দেবে, আর যদি বলো বিজেপির লোক তাহলে তো আরও গরম করে দেবি। কংগ্রেস চলবে না, সিপিএম চলবে না। যদি কারো বুকে পাটা থাকে, কারো যদি হিম্মত থাকে, সারা দুনিয়ার ফেরেশতা, কবরের ফেরেশতা, হাসরের ফেরেশতা, মিজানের ফেরেশতা, সারা যত ফেরেশতা কুল আছে একজনকে চিনে, সেই নবীর নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার যদি হিম্মত থাকে তো কবরে বলবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক, কবরের ফেরেশতাও পর্যন্ত তোমাকে স্যালুট করবে। কিন্তু তুমি বলবে কি করে মুহাম্মাদের লোক? মুহাম্মদ এই জায়গা কোনোদিন চাঁচে নাই, বেল ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দাড়িওয়ালা। হে বেদারি, যে হেপি চুল রেখেছো দুই চারিদিক নাড়া করে মাঝে, এটাও তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল না। পানি পান করাটাও তোমার কাছে মুহাম্মাদের ছিল না। এক কথায় উঠাতে বসাতে চলাতে ফিরাতে খাওয়াতে শোয়াতে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেছে, ওই লোকটা বলবে আমি মুহাম্মাদের লোক। জি বলতে পারবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবে তোমার নবীকে সাথে করে নিয়ে এসো। এই তো আমার নবী আমার এখানেই রয়েছে। মা বোনেদের কাছে রসুল সঙ্গে থাকবে, সে জীবনে বাম হাতে খাবে না ডান হাতে খাবে, পেশাব পায়খানায় যাবে তো রসুলের মতো করে যাবে। এক কথায় কবরের প্রশ্নের উত্তর কে দিতে পারবে? যে আল্লাহর ওপরে দীর্ঘ বিশ্বাস রেখেছে, আমার রব আল্লাহ, যে ইসলামের আইনগুলোকে পুঙ্খানুভাবে মেনেছে আর যে রসুলের তরিকাকে মেনে নিয়েছে। ভাই আমার, বন্ধু আমার, আমি নূর মোহাম্মদ প্রাঞ্জন বাংলা ভাষায় দুটো কথা বলছি। যতগুলো লোক আছেন আমাকে 3টে মিনিট দেন। কেউ আছেন আল্লাহর গোলাম, আমি 3 মিনিট পর, 3 মিনিট, মাত্র 3 মিনিট পর আমি দোয়া পড়িয়ে দেবো, আপনি স্বাধীন চলে যাবেন। 3 মিনিটের জন্য আপনি উঠিয়েন না, হাতগুলো ধরে নিচ্ছি। 3টে মিনিটের জন্য উঠিয়েন না, হাত ধরে নিচ্ছি। কেউ আল্লাহর গোলাম আছেন 2000, 5000, 10,000 দেনাওয়ালা, বাপজি বসেন গো, 3 মিনিটে চলে যেন না বাপজি, বাপজি সোনা মানে 3 মিনিটে যেন না। সোনা যারা হাঁটছেন আপনাদের পাগুলো ধরছি, 3 মিনিটের জন্য বসেন। 3 মিনিট আপনি পায়ে ধরে বলছি 3 মিনিটের জন্য বসেন। আমি একজন মেহমান, আপনারা একটু ইজ্জত দেন। 3 মিনিট আপনার কিছু হবে না, 3টে মিনিট বাপজি আপনার পা দুটা ধরে বলছি বসে যান।
এতটা মানুষ কি মানে নোংরা হয়, এটা ভাবা যায় যে 3 মিনিটে কারগা মানে দেশ জয় করবে নাকি ওরা? হ্যাঁ, 3টে মিনিট সবর হয় না। আল্লাহর গোলাম কেউ আছেন? আমি ঘড়ি দেখে নিয়েছি, 3 মিনিটকে আমিও 4 মিনিট করবো না, তাহলে আমিও বেঈমান। 2000, 1000, 5000 দেনেওয়ালা কেউ আছেন? ওই 1000, 2000 দেনেওয়ালা কেউ আছেন? মাশাআল্লাহ, আমার পাশেই একটা 1000 দিলেন বাবজি। আর কেউ আছেন? তবে মসজিদ কমিটিকে আবার শেষ কথা বলে যাব, ভয় করবেন না, আগিয়ে যান, হবেই আল্লাহ আপনার দ্বারা মসজিদের কাজ নেবেই, ইতিহাস থেকে যাবে, এই কাজগুলো ইতিহাসের কাজ। কেউ আছেন? 1 মিনিট চলে গেল, আর 2 মিনিট আছে। কেউ আছেন আল্লাহর গোলাম? 2000, 5000 দেনেওয়ালা, ধান উঠলে দিয়ে দেবেন ধান, 2, 4, 10 মন ধান দেবেন, 1 মন ধান দেবেন, 20-25 কেজি ধান দেবেন। কেউ আছেন আল্লাহর গোলাম? কেউ আছেন? আর মাত্র।